সাতকানিয়া উপজেলার অন্তর্গত স্বনামধন্য একটা শিক্ষা প্রতিষ্ঠান শেরে বাংলা উচ্চ বিদ্যালয় বাজালিয়া। এই শিক্ষা প্রতিষ্ঠানটি বহু বছর ধরে সাতকানিয়া উপজেলার 1 নাম্বার স্থানটি দখল করে রেখেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। ব্লগ নাম্বার 7-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ব্লগটা হচ্ছে আমাদের স্কুলকে নিয়ে। এটাই হচ্ছে আমাদের প্রাণপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠান, যেখান থেকে পড়ালেখা করে আজকে এই পর্যায়ে এসেছি, যেখান থেকে আমাদের পথ চলা। আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানকে নিয়ে যদি কিছু বলতে যাই, তাহলে কয়েক ঘন্টা সময় চলে যাবে। আমি বিশেষ করে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে কিছু তুলে ধরার চেষ্টা করব। বাজালিয়া শেরে বাংলা উচ্চ বিদ্যালয়ে যখন ভর্তি হয়েছিলাম, তখন থেকে শুরু করে যখন এক্সাম দিয়ে বের হয়ে গেছি, তখন পর্যন্ত এই স্কুলে অনেক স্মৃতি জমানো আছে, যে স্মৃতিগুলা কোনোদিনও ভোলা যাবে না। বয়স 18 হোক কিংবা 81 হোক, তারপর আমাদের মনে এই স্মৃতিগুলো থেকে যাবে। দীর্ঘ 5 বছর এই প্রতিষ্ঠানে পড়ালেখা করছি। এই প্রতিষ্ঠানের সব কিছুর সাথে আমাদের একটা আবেগ জড়িয়ে আছে। যখন ছেলে মেয়েরা প্রাইমারি পাশ করে ক্লাস 5 থেকে ক্লাস 6-এ যায়, তখন ছেলে মেয়েদের নতুন একটা জীবন শুরু হয়। আজকে ব্লগটা করতে গিয়ে একটা স্যারের কথা অনেক বেশি মনে পড়তেছে। স্যারটা আমাদের সময় প্রধান শিক্ষক ছিলেন। স্যারটা আর কেউ নয়, নুরুল আমিন শিকদার, যিনি বাজালিয়ার সাবেক চেয়ারম্যান আর আমাদের শেরে বাংলা স্কুলের প্রধান শিক্ষক ছিলেন ওই সময়। স্যারকে অনেক বেশি মিস করব, চাইলেও আর ফিরে পাওয়া যাবে না মরহুম নুরুল আমিন শিকদারকে। সবাই স্যারের জন্য অনেক বেশি দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা স্যারকে জান্নাতুল ফেরদৌস দান করে। আমরা যে সময় স্কুলে ছিলাম, ওই সময় আমাদের স্কুলটা এরকম সুন্দর ছিল না। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের স্কুলে অনেক পরিবর্তন এসেছে, অনেক সুন্দর লাগতেছে এখন। চারিদিকে সুন্দর একটা পরিবেশ, চারিদিকে ফুল গাছ আর গাছপালায় পরিপূর্ণ, অনেক সুন্দর লাগতেছে আমাদের স্কুলটা। দিন যত সামনে যাবে তত স্কুলের আঙ্গিনা সুন্দর হবে। এই গাছগুলা দেখে কিছু কি মনে পড়তেছে? অবশ্যই কিছু একটা মনে পড়তেছে, কারণ এই গাছগুলোর সাথে অনেক ছেলের স্মৃতি জড়িয়ে আছে। আমাদের স্কুলের ভিউটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর। এক নজরে আমাদের বাজালিয়া শেরে বাংলা উচ্চ বিদ্যালয় কতই না সুন্দর। বিশেষ করে সবাইকে একটা অনুরোধ করব, এই স্কুলে যারা স্টুডেন্ট ছিলেন আগে, এখন বর্তমান যারা আছেন, সবাই ভিডিওটা শেয়ার করবেন, কারণ সবার নিজ নিজ জায়গা থেকে শৈশবের স্মৃতিটা ধরে রাখা ভালো। কেউ যখন আমাদের থেকে জিজ্ঞেস করে আমাদের স্কুল কোনটা, তখন আমরা গর্ব করে বলতে পারি আমাদের স্কুল হচ্ছে বাজালিয়া শেরে বাংলা উচ্চ বিদ্যালয়। এটা আমাদের স্কুল, এটা আমরা গর্ব নিয়ে বলতে পারি, কারণ আমাদের স্কুলটা অনেক বেশি পরিচিত। যে সময় আমাদের স্কুলে নুরুল আমিন স্যার প্রধান শিক্ষক হিসাবে ছিল, ওই সময় সাতকানিয়া উপজেলার মধ্যে আমাদের স্কুলটা সবসময় টপ লিস্টেই ছিল, কারণ আমাদের স্কুলে ওই সময় অনেক বেশি পড়ালেখা ভালো হতো এখন বর্তমান অবস্থা কি জানি না, কারণ এরপর থেকে প্রধান শিক্ষক চেঞ্জ হয়ে গেছে, স্যার চেঞ্জ হয়ে গেছে, মানে অনেক ব্যাপার স্যাপার। কিন্তু এখন বর্তমান পড়ালেখার অবস্থা কিরকম আমি জানি না, কারণ আমাদের সময়কালের অবস্থাটা আমি জানি। আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের আয়তন অনেক বড় অ্যান্ড আমাদের স্কুলের চারপাশে সবুজ শ্যামল গাছে পরিপূর্ণ। পরিবেশকে সুন্দর রাখতে গেলে, ভালো রাখতে গেলে অবশ্যই গাছপালার প্রয়োজন। সে জায়গা থেকে আমাদের স্কুলে অনেক পরিমাণ গাছপালা আছে। ভিডিওটা অনেক কষ্ট করে এক্সপ্লেন করছি, সবাই একটা একটা কমেন্ট করবেন। আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।